হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো দেখেন, আমি একটি মজাদার রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে মাছের কী বলে এটাকে, মাছের কারিও বলে, মাছের ভাজিও বলে, মাছের চচ্চড়িও বলে, শুকনা। এটা হচ্ছে কি মাছ দেখেন, এটা হচ্ছে বাহিলা মাছ। আরও কি মাছ, আরও কিছু নাম আছে কিনা জানি না। এটা আমি অল্প একটু মাছ তো, আমি তো একলা, এই জন্য সবসময় সব রান্না কিন্তু আমার অল্প। এটা অল্প একটু রান্না, অল্প একটা বাহিলা মাছ, দুইটা আলুর সাথে ভালো করে চিকন করে কুচি করে দিয়েছি, দিয়ে তারপর এটাকে আমি ভাজি করেছি। এটা ভাজি হচ্ছে এরকম যে এটা বোনাও করতে পারতাম, কিন্তু বোনা করি নাই, মানে এক তরকারি ভালো লাগে না, সবজি তো খাওয়াই যায় না একলা একলা, এই জন্য আমি এটাকে ভাজি করেছি। প্রথম কিন্তু মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তা সবসময় ফ্রিজে যদি আপনারা মাছ রাখেন, তাহলে পরবর্তীতে যখন বের করে রান্না করবেন, তখন কিন্তু মাছটা আবার ভালো করে লবণ দিয়ে মানে ধুয়ে নেবেন। ভালো করে লবণ দিয়ে ওয়াশ করে না করলে মাছের মধ্যে কিন্তু আলাদা একটা মানে একটা গন্ধ থাকে, গন্ধ হয় ফ্রিজে রাখলে কিছুক্ষণ, কিছুদিন। তাহলে এই যে আলাদা একটা গন্ধ, এটা যদি আপনারা লবণ দিয়ে কী করেন, মানে পরিষ্কার করেন, তাহলে কিন্তু এটা গন্ধটা আর থাকে না, সুন্দর হয়। তো ভালো লাগে রেসিপিটা রান্না করতে। এই বিষয়টা কিন্তু অনেকেই জানে না। ফ্রিজ মনে করে যে ধুয়ে রাখছি ফ্রিজে, বের করবো, ভেজাবো, খোলাবো, রান্না করবো, না, তাহলে কিন্তু রেসিপিটা কিন্তু টেস্ট হয় না। এটা সবসময় আপনারা মাথায় রাখবেন। বের করে তারপর লবণ দিয়ে ধুয়ে তারপর রান্না করবেন। আমি কিন্তু লবণ দিয়ে ধুয়ে তারপরে এটাতে দুইটা আলু দিয়েছি, আর সাথে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর পরিমাণ মতো উপকরণ দিয়েছি। দিয়ে তারপর মেখে তারপর কিন্তু এটাকে আমি ভাজি করেছি। এই জন্য এটা সুন্দর হয়েছে। সবসময় আপনারা এভাবে ভাজি করবেন, আমি যেভাবে ভাজি করেছি তেভাবে ভাজি করবেন এবং খাবেন এবং আমাকেও কমেন্ট করবেন। রমজান তে সন্ধ্যার সময় কিন্তু এটা খাওয়া যাবে, এই জন্য এইভাবে রান্না, এইভাবে ভাজি করা। এটা আমি শুকনো ভাজি করেছি। তো আপনারা যদি মনে চায় শুকনো ভাজি করবেন, আর যদি মনে না চায় তাহলে আপনারা চচ্চড়ি রান্না করতে পারেন। তো যেভাবে যেভাবে রান্না করেন, রান্না করবেন, খাবেন এবং আমাকেও কমেন্ট করবেন। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু পরিবেশন করলাম ছোট্ট একটা বাটিতে। তা পরিবেশন করার উদ্দেশ্য হচ্ছে যে অল্প একটু রেসিপি তো, সেই জন্য আর পাত্রে না রেখে বাটিতে পরিবেশন করে ফেললাম। দেখেন সবুজ যা দেখতেছেন এটা হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা। যদি শেষ অংশে দেন তাহলে এই কাঁচামরিচ আর ধনিয়া পাতার সেন্টও মানে দারুণ থাকে আর রেসিপিটাও কিন্তু টেস্ট হয়। এই জন্য শেষ অংশে আপনারা কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিবেন। এটা কিন্তু শেষ অংশে দিলে কাঁচা কাঁচা সবুজ সবুজ থাকে এবং টেস্টও হয়, রেসিপিটা কিন্তু দারুণ লাগে, দেখতেও সুন্দর দেখা যায়। এই জন্য আপনারা শেষ অংশে দিবেন। শেষ অংশে দিয়ে কিছুক্ষণ আগে দিয়ে উঠিয়ে ফেলবেন, তাহলে রেসিপি দারুণ হবে। সবসময় সবাই রান্না করি আমরা, কিন্তু রান্নারও কিছু কলা কৌশল আছে, পদ্ধতি আছে। ওই কলা কৌশল অনুসারে পদ্ধতিতে রান্না করলে রান্নাটা কিন্তু দারুণ টেস্ট হয়। সবাই রান্না করতে জানি, কিন্তু কেউ সুন্দর করে কেউ এলোমেলো করে। যে গুছিয়ে গেছে রান্না করবো সেটাই স্বাদ হবে, টেস্ট হবে, সুন্দর থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা করে সব কিছু করি তাহলে কিন্তু এমনি সব কিছু টেস্ট হয়, স্বাদ লাগে, ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এটা হচ্ছে বিষয়। তো এভাবে আপনারা রান্না করবেন এবং খাবেন এবং আমাকে বেশি বেশি কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।